Hello everyone, Sajib বলছিলাম মৌলভীবাজার থেকে। আজ আমি এসেছি শ্রীমঙ্গলের একটি অন্যতম ইকো রিসোর্ট অরণ্যনিবাস ইকো রিসোর্ট। এখানে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে আপনি চাইলে দুদিন এক রাত থাকতে পারেন শুধুমাত্র ১১০০ টাকায়। অরণ্যনিবাস ইকো রিসোর্ট এটি শ্রীমঙ্গলের একটি অন্যতম ইকো রিসোর্ট। মৌলভীবাজার জেলার ৭টি উপজেলার মধ্যে রয়েছে মৌলভীবাজার সদর, রাজনগর, কুলাউড়া, বড়লেখা, জুড়ী, শ্রীমঙ্গল ও কমলগঞ্জ। অরণ্যনিবাস ইকো রিসোর্টটি কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। কমলগঞ্জের সৌন্দর্যের মধ্যে রয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, হামাম জলপ্রপাত, মাধবপুর লেক, বীরশ্রেষ্ঠ হামিদুর স্মৃতিসৌধ, মণিপুরী জাদুঘর, আরও আছে ক্যামেলিয়া লেক, নূরজাহান টি স্টেট, তাছাড়াও ১৪টি বিশাল বিশাল আকৃতির চা বাগান। অরণ্যনিবাস ইকো রিসোর্টে যেতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আসতে হবে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায়। ১০০ টাকায় অটো ভাড়া করে ৩ কিলোমিটার গ্রামীণ রাস্তা পেরিয়ে আমরা চলে এলাম আমাদের একদিনের বনবাসের জায়গা অরণ্যনিবাস ইকো রিসোর্ট। রিসিপশনের কোমল পানীয় ও রীতিনীতি শেষে রুমে যাওয়ার পালা। এখানে রয়েছে ৪ ধরনের রুম। পড হাউস, যেখানে মাত্র ১৫০০ টাকা করে দুজন করে থাকা যায়। হবিট হাউস ৩,০০০ টাকা, প্রিমিয়াম কটেজ ৪,৮০০ টাকা। তাছাড়া একটি শামুক হাউস যেখানে ৪ থেকে ৬ জন থাকা যায়। আমরা এই পড হাউসগুলো নিয়েছিলাম কারণ এটি ছিল বাজেট ফ্রেন্ডলি, সাথে থাকছিল সুইমিং পুল অ্যাক্সেস এবং সকালের নাস্তা। এই পড হাউসগুলো নেওয়ার আরেকটি কারণ ছিল তার ফ্রন্ট ভিউ। রুমে ব্যাগ রেখেই আমরা সবাই চলে যাই সুইমিং পুলে।
كريستيانو يضرب يا رب.
পড হাউসের সামনে খুব সুন্দর একটা বারান্দা আছে, যেখানে আমরা অনেকটা সময় স্পেন্ড করছি গসিপিং করিয়া। রিসোর্টটার পশ্চিম পাশে খুব সুন্দর একটা লেক আছে, যেখানে চাইলে আপনারা সবাই বইয়ে একসাথে আড্ডা দিতে পারবা। তাছাড়া এখানে আছে বাচ্চারা লাগে কিড জোন, যেখানে বাচ্চারা খুব সুন্দর সময় স্পেন্ড করতে পারবো। আপনারা চাইলে রাতে বারবিকিউ পার্টি করতে পারবা, যেখানে জনপ্রতি খরচ পড়বে ৫০০ টাকা।
ও রিসোর্টটার রাতের ভিউটাও কিন্তু খুব অসাধারণ আছিল। চারিদিকে লাইটিং করা আছিল এবং বারান্দাটা খুব সুন্দর একটা ভিউ দিছিল। ডিনারও আমরা কোয়েল পাখির মাংস ট্রাই করছিলাম, কেননা ও আইটেমটা অন্যান্য আইটেম থাকি একটু বাজেট ফ্রেন্ডলি আছিল। আর খাবারটা সত্যিও খুব অসাধারণ আছিল এবং খুব মুখরোচক আছিল। রাতের বেলা লেকের ভিউটা কিন্তু অসাধারণ আছিল, যেটা আপনারা দেখতে পাররা। খাওয়া দাওয়া পরে আমরা সবে গেছিলাম গিয়া কিডজোনো একটু মজা করার লাগিয়া। ফ্রেন্ড সার্কেল লইয়া গেলে এখানে আড্ডা দেওয়ার লাগি খুব সুন্দর একটা জায়গা আছে, যেটা আমরা বাছিয়া নিছিলাম এবং প্রায় রাত 3টা পর্যন্ত আমরা সেখানে গান বাজনা করছি। ওদিন রাতে খুব বেশি বৃষ্টি নামছিল, আর বৃষ্টির লগে ঝালমুড়ি ছাড়া তো মানাই যায় না। তাই রাত্রে 4টার সময় আমরা সব ফ্রেন্ড সবে মিলিয়া একটা ঝালমুড়ি পার্টির আয়োজন করছি। পরের দিন আমরা খুব সকালবেলা ঘুম থেকে উঠে গেছিলাম সকালকুর ভিউটা নেওয়ার লাগি। আপনারা দেখতা পাররা যে আমার রুম থাকিয়া ফ্রন্ট ভিউটা কত সুন্দর আছিল। আমি পার্সোনালি সাজেস্ট করবো সকালের ভিউটা নেওয়ার লাগিয়া। তারপর আমরা গেলাম গিয়া আমরা সকালের সেই ব্রেকফাস্টও, যেখানে আছিল ভুনা খিচুড়ি, ডিম এবং সাথে এক কাপ চা, যেটা আমরা রুমের সাথেই ইনক্লুড আছিল। সত্যি কথা বলতে দিনটা কিন্তু সত্যি খুব অসাধারণ আছিল, যেটা ভুলার মতো নয়। এবং তারার সার্ভিস প্লাস তারার খাওয়া দাওয়াটা কিন্তু খুবই কমফোর্টেবল আছিল এবং আমরা খুবই এনজয় করছি দিনটা। আশা করাম আপনারা সব ভিডিওটা খুব এনজয় করছেন। তো দেখা হইব আগামী কোনো নতুন ব্লগ। ধন্যবাদ সবাই।